এই মুহূর্তে স্কটল্যান্ডের গ্লাসগোয় একটা Tri Nation series হচ্ছে, স্বাগতিক স্কটল্যান্ড, নেদারল্যান্ডস আর নেপালের মধ্যে। ডেফিনেটলি এটা টি20 ফরম্যাটেই হচ্ছে। তো সেই ত্রিদেশীয় সিরিজে গত পরশুদিন নেদারল্যান্ডস আর নেপালের মধ্যেকার ম্যাচে এমন একটা ঘটনা ঘটেছে যে ঘটনা কিন্তু এর আগে টি20 ক্রিকেটের হিস্ট্রিতে কখনোই ঘটেনি। নির্ধারিত 20 ওভারে ম্যাচের ফলাফল তো আসেনি, ফার্স্ট সুপার ওভারেও আসেনি, সেকেন্ড সুপার ওভারেও ম্যাচের ফয়সলা হয়নি, মানে ম্যাচের আলটিমেট ফলাফল আসার জন্য থার্ড সুপার ওভার অবধি অপেক্ষা করতে হয়েছে। আর যেটা কিনা এর আগে টি20 ক্রিকেটের ইতিহাসে কখনোই ঘটেনি, এই প্রথমবারের জন্য ঘটলো বলতে পারেন। ওই ম্যাচে নেদারল্যান্ডস প্রথমে ব্যাটিং করে 7 উইকেটে 152 তুলেছিল। নেপাল কিন্তু ওই রান চেস করতে গিয়ে একটা সময় তাদের কিন্তু বেশ নাজেহাল অবস্থা হয়ে গেছিল। প্রথম 15 ওভারে তারা মাত্র 97 তুলেছিল, তাও 5-5টা উইকেট চলে গেছিল। লাস্ট 5 ওভারে মানে 30 বলে তাদের জয়ের জন্য 56 রান প্রয়োজন ছিল। হাতেও সেভাবে কিন্তু উইকেট ছিল না বললেই চলে। ওই তাও শেষের দিকে টেল এন্ডার ব্যাটাররা, তখন ওই একমাত্র তাদের ক্যাপ্টেন রোহিত পাউডাল, তিনি একাই লড়াই করছিলেন, কিন্তু তিনি যখন ওই লাস্টের আগের ওভারে আউট হয়ে গেলেন তখনও কিন্তু শেষ ওভারে তাদের জয়ের জন্য 16 রান প্রয়োজন ছিল। কিন্তু খুবই সারপ্রাইজিংলি ওই জায়গায় ওই নেপালের মানে শেষের দিকের ব্যাটাররা 15টা রান তুলতে সক্ষম হয়। তো যার ফলে তাদের স্কোরটা পৌঁছে যায় 8 উইকেটে 152, মানে একদম স্কোর টাই হয়ে যায়। এরপর প্রথম সুপার ওভারে খেলা করায়, যেখানে নেপালি প্রথম ব্যাটিং করার সুযোগ পায়, 1 উইকেট খুইয়ে তারা ওই জায়গায় 19টা রান তুলে ফেলে, 2টা ছক্কা আর একটা চারের সহযোগে। আর এরপর এই রান যখন চেস করতে নামলো সুপার ওভারে নেদারল্যান্ডস, তারা কিন্তু ম্যাচটা ওই জায়গায় হেরেই গেছিলো বলতে পারেন। হিসাব মতো শেষ দু বলে তাদের জয়ের জন্য 11 রান প্রয়োজন ছিল, কিন্তু খুবই আশ্চর্যজনকভাবে ওই জায়গায় মানে নেদারল্যান্ডসের এক ব্যাটার ওই মানে লাস্ট দু বলে একটা ছক্কার একটা চার মেরে মানে তারাও তাদের স্কোরটাকে নিয়ে চলে গেল ওই 19-এ, মানে ওই জায়গায় তারা বিনা উইকেটে 19 তোলে। তো সেই হিসাব মতো ম্যাচটা আবারও টাই হয়ে যায়, মানে সুপার ওভারও টাই হয়ে যায়। আর আইসিসি তো ওই 2019-এর পর থেকে নিয়মটা চালুই করেছিল, ওই মানে যতক্ষণ না পর্যন্ত সুপার ওভারের ফেসলা হবে ততক্ষণ ওই সুপার ওভারটা চলতেই থাকবে। তো সেই হিসাব মতো সেকেন্ড সুপার ওভারে নেদারল্যান্ডস প্রথমে ব্যাটিং করার সুযোগ পায়, তারা ওই জায়গায় 1 উইকেট খুইয়ে 17 রান তোলে। এই রান চেস করতে নেমে নেপালও বলতে পারেন ম্যাচটা কিন্তু হেরেই গেছিলো অলমোস্ট। লাস্ট বলে তাদের জয়ের জন্য 7 রান প্রয়োজন ছিল, কিন্তু ওই জায়গায় নেপালের তখন স্ট্রাইকিং ব্যাটার ওই লাস্ট বলেই ছক্কা মেরে তিনিও আবার ম্যাচটাকে টাই করে দেন। তো যার ফলে নেপালও বিনা উইকেটে 17 তোলে, সেকেন্ড সুপার ওভারও টাই হয়ে যায়। আর এরপর নেপাল আবার থার্ড সুপার ওভারে তারা প্রথম ব্যাটিং করার সুযোগ পায়, কিন্তু খুবই আশ্চর্যজনকভাবে মানে প্রথম 4 বলে তারা খেলার সুযোগ পায়, ওই জায়গায় 2টা উইকেট হারিয়ে ফেলে। আর সুপার ওভারের নিয়মই হচ্ছে আপনি সর্বোচ্চ 2টা উইকেটই পাবেন, 2 উইকেট পড়ে যাওয়া মানে সুপার ওভারে আপনি অল আউট। তো ওই জায়গায় 4 বল খেললেও কোনো রান তুলতে পারেননি নেপাল। আর এই রান চেস করতে নেমে প্রথম বলই ছক্কা মেরে দিয়েছিল নেদারল্যান্ডসের এক ব্যাটার। তো যার ফলে থার্ড সুপার ওভারে এসে এই টান টান উত্তেজনাপূর্ণ রোমাঞ্চকর ম্যাচটার আলটিমেটলি ফেসলা হলো বলতে পারেন, আর যেটা কিনা এই টি20 ক্রিকেটের ইতিহাসে প্রথমবারের জন্য ঘটলো। কি বলবেন আপনারা এই ম্যাচের ফেসলা এই 3টা সুপার ওভারে হওয়া নিয়ে? কমেন্টে জানান।